আমরা log আমি 3 দিছি, আর এই জায়গায় আমি log 3 দিছি, তার মানে এই জায়গায় বেসটাও 3, বেজের পাশের নাম্বারটা হচ্ছে গিয়ে 3। যদি দুইটাই সেম হয় তাহলে এইটার আনসারটা কত হইব স্যার? 1। এইটার আনসারটা কি হইব? 1। আচ্ছা, আরেকটা জিনিস, সাপোজ এই জায়গায় দেয়া আছে log 3 আর এই জায়গায় দেয়া আছে 2 to the power 3, পাওয়ার দেয়া আছে, পাওয়ারটাকে যদি কি হইব, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ারটা কি হইব? সামনে আসবে। তো এই জায়গায় বসানো যাবে 2 log 3 2। বুঝছি না বুঝিনি? আচ্ছা, পাওয়ার যদি থাকে সামনে আসবে। আমরা এখন একের ক, এক নম্বরে কটা একটু আমরা একটু করি। এই জায়গায় বসে কি দেওয়া আছে? Log 3 81, log 3 81। এখন একটি এই জায়গায় যেহেতু দেয়া আছে 3, এইটাকে আমরা চেষ্টা করব কি বানাইতে? 3 বানাইতে। তো 3 কে কিভাবে বানাইবো স্যার? এই জায়গায় log 3 3, 3 to the power কত দেই যদি 81, ক্যালকুলেটরের মধ্যে একটু বসো, 3 to the power কত দেই যদি 81, 3 to the power 4 দাও, অথবা আমার একটা calculator, 3 to the power 4, 3 to the power 4 দেই যদি 81, তাহলে এই জায়গায় 3 to the power 4। আমরা জানি এটা পাওয়ার, পাওয়ারটা সামনে আনা যায়, কি হইব? 4 into log 3 3। তো 3 আর 3 মানে সেম, যদি সেম হয় এটা 1, 4 into 1 মানে কত হয়েছে? 4। বুঝছি না বুঝি নাই? এইটা হচ্ছে কি একের ক। এখন আমরা একের খটা একটু দেখি কি দেয়া আছে। Log 5 root 3 root 5। ক নম্বর কি দেয়া আছে? Log 5 3 root 5। এখন এইটা আমরা কিভাবে সাজাইব? 5টা আমরা জায়গায় রাখি, 5টা জায়গায় রাখি। এখন এই 5টা বসাই এই জায়গায় 3 রুট মানে কি হইব? 1/3। এটা জানি, গতকালকে বলছি না স্যার? এখন পাওয়ারটা সামনে আনা যায়, পাওয়ারটা আমরা সামনে আনি, পাওয়ারটা সামনে আনলে কি হইব? 1/3 log 5 5। তো 5 আর 5 মানে হচ্ছে কি 1, তার মানে এটা কি হয়েছে? 1/3। বুঝছি না বুঝে নাই? আচ্ছা, তারপরে কি দেয়া আছে? গ নাম্বার 2।
দেয়া আছে log 4 2। এই জায়গায় log 4, এইটা যেহেতু 4, এইটাকে আমরা 4 বসাই, কিন্তু এইটা তো 4 না, এটা তো 4 না। কিভাবে 4 বানাইবো? এটাকে রুট দিয়ে দিই। রুট 4 মানে কি? 2 না? রুট 4 মানে 2। এখন আমরা এইটা বসাই log 4 4 half, root মানে হাফ, পাওয়ার হাফ বসানো যায়, গতকালকে বলছি। পাওয়ারটা সামনে আনি, পাওয়ারটা সামনে আনলে কি হইব? Log half log 4 4, base আর পাশেটা যদি সেম হয় এটা হইব 1, মানে এটা আনসার হচ্ছে গিয়ে হাফ। বুঝছি? আচ্ছা, তারপর দেয়া আছে ঘ নাম্বার, ডি নাম্বার, ডি নাম্বারটা কত দেয়া আছে?
Log 2 root 5.
2 root 5,
40.
log 2 root 5 400। এখন 400 তো অনেক বড় একটা মান, আমরা যেহেতু বেস জানি কত 2 root 5, 2 root 5 কত দেই যদি 2 root 5 কত দেই যদি 400, আমরা ক্যালকুলেটরে একটু চেষ্টা করে 2 root 5 পাওয়ার আমরা 3 দেই হয় না, 4 দেই হয়েছে। পাওয়ার যদি আমরা 4 দেই তাহলে এটা কত হয়েছে? কত হয়েছে? 400। যদি 4 দেই হয়েছে 400। পাওয়ারটার সামনে আনি, পাওয়ারটার সামনে আনলে কি হয়েছে? Log 2 root 5 2 root 5, তার মানে 4 into 1, 4 into 1 মানে 4। বুঝছি না বুঝি নাই? বুঝছি। আচ্ছা, তারপর দেখো এই জায়গায় দেয়া আছে 2 নম্বরটা, এইগুলো ক্যালকুলেটর আমরা দেখাই না। 3 নম্বরটা দেখো কি দেয়া আছে, লেফট সাইড রাইট সাইড, এইটা তো সব। আচ্ছা, এখন আমরা 3 নাম্বারটা দেখি, left side and right side. Left side কি দেয়া আছে? আমি
5 log 10 5 minus log 10 25.
5 log
10 5
10 5 minus log 10 25
minus log 10 25.
এখন এইটাকে কি প্রুভ করব? Log 10 125, এটা প্রুভ করব। এই জায়গায় মাইনাস দেওয়া আছে। আমরা গতকালকে পড়ছিলাম এক্সপোনেন্টে, মানে সূচকের নিয়মে প্লাস থাকে যদি ইনটু, মাইনাস থাকলে ডিভাইড, মনে আছে? লগের ক্ষেত্রে আছে প্লাস থাকলে ইনটু, মাইনাস থাকলে ডিভাইড। এই জায়গায় বসে log 10 5, এই 5টা পাওয়ার, তারপর মাইনাস log 10, এইটা 25টা না বসে আমি 5 স্কয়ার বসে, 5 স্কয়ার মানে কি স্যার? 25। আর এই যে 5 আছে, 5টা আমি পাওয়ার হিসেবে আনছি। এখন এটা কি হইব? Log 10 5 to the power 5 5 to the power 2। কিসের জন্য? আমি এই জায়গায় log 10 log 10 common নিছি, 5 to the power 5 divide মানে minus 5 to the power 2 5 to the power 2, এতটুকু বুঝছি? এখন এই জায়গায় বসে log 10 5 to the power 3, কিসের জন্য 3? 5 থেকে 2 বিয়োগ দিয়ে কত হয়েছে? 3, বুঝছি?
Yeah.
আচ্ছা, এখন আমরা এই জায়গায় বসে log 10 125, ক্যালকুলেটরে 5 to the power 3 দাও 125, বুঝছি?
Yeah.
এইটা একটু কত হইব? Right hand side. B number কি দেওয়া আছে একটা দেখো তো স্যার, কি দেওয়া আছে?
Log 10
Log 10 50 divided by
10 50 1 4.
147। এটা একটু লম্বা কর জায়গা রাখতে হইব, এটা ফটো তুলছো?
Yeah. Yeah.
আচ্ছা, এখন আমরা বি নাম্বারটা একটু কর, কি দেওয়া আছে sir? Log 10
Log 10 50 by 147.
Log 10 50 by 147।
1
এখন এইটাকে আমি বানাইবো রাইট হ্যান্ড সাইডের মতো। রাইট হ্যান্ড সাইডের মধ্যে দেয়া আছে log 10 2 2 log 10 5, এটা হচ্ছে গিয়ে উপরের নাম্বার আর মাইনাস গুলা হচ্ছে গিয়ে নিচের নাম্বার।
Log 10 2 plus
তো আমি উপরের নাম্বার এইটা মতো আমি সাজাই, এইটা আমি log 10 বসাইছি, প্রশ্নের মধ্যে যেভাবে আছে ওইভাবে। দেখো কি দেয়া আছে log 10 2, আমি এই জায়গায় 2 বসাইছি, প্লাস দেয়া আছে আমি ইনটু বসাইছি। তারপর দেয়া আছে 2 log 10 5, আমি 2টা পাওয়ার হয় 5 স্কয়ার বসাইছি। এখন দেখো 5 5 25 ইন্টু 2 50, বুঝছি না বুঝে নেই?
বুঝছি? রাইট সাইডে যা আছে ওই সাইডটা দেখে আমি জাস্ট এই জায়গায় বসাইছি, বুঝছি? আচ্ছা, তারপর কি দেওয়া আছে? Log 10 3, এইগুলার নিচে নিচে, সো এই জায়গায় আমি 3 বসাই, ইনটু কি দেওয়া আছে? 2 log 10 7। তো 2 এইটা 7 এর পাওয়ার হয় 7 স্কয়ার, 7 7 49, 3 49, 147, বুঝছি? এখন এগুলো আমরা ভেঙে দিই, log 10 2 plus log 10 5 square, divide মানে হচ্ছে কি minus, log 10 3 minus log 10 7 square, log 10 2 plus পাওয়ারটা সামনে আসবে 2 log 10 5 minus log 10 3 minus 2 log 10 7। একটা জিনিস মনে রাখো, এই 10টা কিন্তু নিচে। তোমরা একটা জিনিস করো, কি করো স্যার? 10 এইটা পাশে বসো, তো এগুলো যদি পাশে বসাও তাহলে কাটা, বুঝছেন না বুঝছে না? এগুলো পাশে বসানো যাবে না। তারপর দেখো সি নাম্বার, সি নাম্বারটা সবাই পারার কথা, পারমনি? সি নাম্বারটা সবাই পারমনি? আচ্ছা দেখো তো একটু সি নাম্বারটা কি দেওয়া আছে? 3 log 10 2 2 log 10 3 plus log 10 5 equal to log 10 360। এটা পারমনি স্যার? একটু দেখি, এটা খুবই সহজ, যা দেওয়া আছে আমরা তা বসাই, যা দেওয়া আছে তা বসাই। কি দেওয়া আছে? 3 log 10 কত স্যার? 2
Plus 2 log 10
plus 2 log 10 3, 2 log 10 3 plus log 10 5, log 10 5, এটা বসাই log 10 2, log 10 2, এইটা কি দেই?
plus log
পাওয়ার দেই, plus log 10 3 square plus log 10 5। Log 10 সব জায়গায় আছে, log 10 common নেই। 2 কিউব মানে 8, প্লাস আছে ইন্টু 3 স্কয়ার 9, প্লাস আছে ইন্টু 5, এগুলো মাল্টিপ্লাই করো 360। বুঝছি? সহজ না? সহজ না স্যার? আচ্ছা তারপর দেখো 4, 4-এ ক খ গ এ বি সি তিনটাই সহজ। দেখো 4 নাম্বারটা একটু দেখো, 4 নাম্বারটা একটু দেখো কি দেওয়া আছে।
4 নাম্বারটা দেওয়া আছে 7 log 10 7 by 9 minus 2 log 10 25 by 24 3 log 10।
3 log
আচ্ছা, আমাকে একটু বলতো স্যার 10 নাম্বারটা কি দেওয়া আছে? Log
7 log 10
7 log 10
10 by 9 minus 2 log 10
10 by 9 minus 2 log 10
25 by 24
25 by 24 plus 3 log 10
plus 3 log 10 81 by 8.
81 by 80। একটা জিনিস মনে রাখবা, প্রাইম নাম্বার মৌলিক সংখ্যা, প্রাইম নাম্বার সংখ্যা কোনটা? যে সংখ্যা অন্য সংখ্যা বাদ দিয়ে আর কোনো সংখ্যা দিয়ে ডিভাইড দেওয়া যায় না, ওই সংখ্যাটা হচ্ছে গিয়া মৌলিক সংখ্যা মানে প্রাইম নাম্বার। যেমন 2 প্রাইম নাম্বার, একমাত্র 2 হচ্ছে গিয়ে জোড় মানে অড নাম্বার, একমাত্র 2 হচ্ছে গিয়ে অড ইভেন নাম্বার, 2 হচ্ছে গিয়ে ইভেন নাম্বার জোড় মৌলিক সংখ্যা, বাকি সব মৌলিক সংখ্যা হচ্ছে গিয়ে বেজোড় অড নাম্বার। বুঝছি না বুঝি না? যেমন 2 3 5 এগুলো কোনো নাম্বার দিয়ে ডিভাইড দেওয়া যায়? 7 কোনো নাম্বার দিয়ে ডিভাইড দেওয়া যায়? 11 13 17 19 21, 21 যায়, 3 7 21, আবার 23 যায় না, বুঝছো? এগুলো হচ্ছে কি কোন ধরনের নাম্বার? প্রাইম নাম্বার, বুঝছি? তো এগুলো আমরা প্রাইম নাম্বারে কি করব? কনভার্ট করব। এগুলো আমরা প্রাইম নাম্বারে কনভার্ট করব। তো এই জায়গায় কি দেওয়া আছে? Log 10, এই জায়গায় দেওয়া আছে 10। 10টা আমি প্রাইম নাম্বার কোন প্রাইম নাম্বার দিয়ে কনভার্ট করা যায়? 5 দুগুণা 10, 5ও কিন্তু প্রাইম নাম্বার, 10ও কিন্তু প্রাইম নাম্বার, বুঝছি নি স্যার? তাহলে 5 গুণ 2 আর ডিভাইডেড বাই 9 না, তো 3 ইন্টু 3, 3 ইন্টু 3 না দিয়ে আমি 3 স্কোয়ার দিই, 3 স্কোয়ার দিই, 3 স্কোয়ার মানে 9 না, 3 স্কোয়ার মানে 9। এখন এই যে সামনে কত আছে 7, এইটা পাওয়ার বসাই, বুঝছি? মাইনাস log 10 5 square মানে 25 আর 24, 24টাকে কিভাবে করা যায়? 3 8 24, 3 8 24। তো 3 হচ্ছে গিয়ে প্রাইম নাম্বার, 3টা হচ্ছে গিয়ে প্রাইম, 8, 8কে আবার প্রাইম নাম্বারে কিভাবে নেওয়া যায়? 2 কিউব মানে 8, 2 কিউব মানে 8 না? তাহলে 2 কিউব, বুঝছি? সামনে কত দেওয়া আছে? 2, পাওয়ার দেয় log 10 81 মানে কত? 3 টু the পাওয়ার কত দেই যদি 81?
3 to the power 4 দিলে 81, 3 to the power 4। আর 80, 80 হচ্ছে কি 5 16 80, 5 16 80। তো 5 16 মানে কত? 2 to the power 2 to the power 4 দিলে হয়ে গিয়ে 16। কথা বুঝছি? আর সামনে কত আছে? 3, তিনটা পাওয়া যায়। সহজ রাখতেছে এখন? সহজ না স্যার? আচ্ছা, এখন এগো একটু ভাঙ্গি। 10, এই জায়গায় 5 to the power 7 into 2 to the power 7 divided by 3 to the power 14, minus দেওয়া, মাইনাস log 10, ব্র্যাকেট উঠাই দেব। এইটা কত? Square square 4, 5 to the power 4, 3 to the power 2, 2 to the power 6 plus log 10, 3 to the power 12, 5 to the power 3, 2 to the power কত হইব স্যার? এইটা এইটা ইনটু দাও, কত হইব? 12। বুঝছি না বুঝি নাই? এখন একটা জিনিস, log 10, log 10, log 10 common নেওয়া যায়? যায়। এখন আমরা log 10, log 10, log 10 common নিই। কমন নিলাম, কি হইব? 5 to the power 7, 2 to the power 7, 3 to the power 14 divide 5 to the power 4, 3 to the power 2, 2 to the power 6 plus this into 3 to the power 12, 5 to the power 3, 2 to the power 12। এখন এই জায়গায় যদি তিনোটা ইন্টু থাকতো কাটা যেত, কিন্তু একটা ডিভাইড আছে, ডিভাইড থাকলে উল্টাই দিব। কি করবো স্যার? নিচেরটা উপরে, উপরেটা নিচে। তাই আমরা চেঞ্জ করি স্যার, log 10 যা আছে তা, 5 to the power 7, 2 to the power 7, 3 to the power 14 into 3 to the power 2, 2 to the power 6, 5 to the power 4 into 3 to the power 14, 5 to the power 3, 2 to the power 12। এখন log 10, এখন আমরা কাটি। একটা জিনিস দেখো, 5 to the power 7 এই জায়গায় উপরে আছে আর নাই, আর নিচে দেয়া আছে 5 to the power 4, 5 to the power 3। তাই এই দুইটা ক্যালকুলেট করে কত হইব? 5 to the power 7। তাই এই 5 to the power 7 আর এই দুইটা 5 to the power 7 কাটা যায় না স্যার? তারপর দেয়া আছে 3 to the power 2 R 3 to the power 14 কত হয়েছে? 3 to the power 16। এই জায়গায় একটা গেঞ্জাম আছে, কোথায় গেঞ্জামটা লাগাইছি? 3 আটা 24।
আচ্ছা, 3 to the power 12, 12, 16, 3 8 24। কোথায় একটা গেঞ্জাম আছে দেখো তো স্যার। 3 8 24, 3 8 24, 3 to the power 4, 3 to the power 2। আচ্ছা, এই 3 একটা বেশি হয়ে গেছে, দেখো স্যার কোন জায়গায় বেশি হয়েছে। দেখো এই জায়গায় বেশি হয়েছে, 3 4 12, আমি 14 হয়েছে। আচ্ছা, এই দুইটা যোগ দাও কত হয়েছে? 14, আর এই জায়গায় 14, বুঝছি? আর এই জায়গায় হচ্ছে গিয়ে কত? 13, আর এই জায়গায় কত? 12, মানে কত হয়েছে? 2 to the power 13 divided by 2 to the power 12। তাহলে কত হইব? কাটিয়া কত হইব? 1, 2 to the power 1, log 10 2 to the power 1, 1 এইটার কোনো ব্যবহার নাই, মানে log 10 2। বুঝছি না বুঝি নাই? বুঝছি না? এটা একটু লম্বা ম্যাথ, বাট বুঝছি। তারপর বি নাম্বারটা একটু তোমরা কষ্ট করে করবাই, আমি সি নাম্বারটা একটু দেখাইয়া দিই। ফটো তুলছেন স্যার? সি নাম্বারটা আমি দেখাই দিই। Log e a to the power, আমার প্রশ্ন একজনে log
Log a to the power 3 b to the power 3 by
log e a to the power 3 b to the power 3 c to the power 3 বা plus log e b cube c cube d cube
b to the power 3 by 3 c to the power plus log a log a b cube c cube by d cube plus log a
plus log e c cube d cube
c cube d cube d cube by a cube
by a cube
minus 3 log a
minus 3 log e b square c।
e b square c.
অনেক লম্বা ম্যাথ, বাট প্রশ্ন লম্বা কিন্তু ম্যাথটা ছোট। আমরা log e log e log e তিনটা আছে, কমন নেই log e। তাই প্রথমে কি দেওয়া আছে? A cube b cube c cube plus আছে into b cube c cube d cube plus আছে into c cube d cube a cube minus log e b square c, সামনে 3 এটা পাওয়া হলো, এতটুকু বুঝছেন? Log e a cube a cube c cube c cube d cube d cube, তাহলে কি আছে? B3 b3 মানে b6 আর c cube, বুঝছেন? Minus ই, এইটা 2 আর এইটা 3, কত হয়েছে? 6। এটা মাল্টিপ্লাই হইব সি কিউব, তাই দুইটা সেম মানে কত? 0। এতটুকু বুঝছি স্যার? আরেকটা এক্সাম্পল আছে, এই ম্যাথটা অনেক ইম্পর্টেন্ট। এক্সাম্পল 10, এক্সাম্পল 10, আগে পেজে যাও, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা একটু দেখো। এক্সাম্পল 10 কি দেয়া আছে স্যার? Log 10 27,
Root 3
log 10 root 27 plus log 10
plus log 10 8 minus log
log 10 8 minus log 10 root 1000
minus log root 1000 divided log 10 1.2.
divided by log 10 1.2। এই জায়গায় অনেক কিছু দেয়া আছে, অনেক কিছু দেয়া আছে। এখন এইটাকে কিভাবে ছোট করা যায়, এইটা এই জায়গায় অনেক কিছু দেয়া আছে। তো এইটাকে ছোট করতে হইলে এইগুলো একটু আমরা ছোট করার চেষ্টা করি, আর রুট গুলা পাওয়ার হিসাবে নেই, রুট গুলা পাওয়ার হিসাবে নেই। আমরা চেষ্টা করি log 10 1.2, এই জায়গায় কি দেয়া আছে? Log 10 27, 27 মানে 3 কিউব, 3 কিউব মানে 27 না? এই জায়গায় রুট দেয়া আছে মানে আমি কি বসাই? হাফ। বুঝছি না বুঝি নাই? আচ্ছা, প্লাস log 10, এই জায়গায় দেয়া আছে 8, 8 না বসে আমি 2 কিউব দেই মানে 8, বুঝছি এতটুকু? মাইনাস log 10, এই জায়গায় 10 বসাই, 10 3 বসাই, 10 3 মানে কত? 1000 না? 10 3 মানে 1000। আর এই জায়গায় কি দেয়া আছে? রুট, রুট মানে কি বসাই? হাফ। বুঝছি না বুঝি নাই? এখন এগুলো একটু সহজ করে log 10 1.2, এই জায়গায় log 10 3, পাওয়ার কত আছে? 3 into 1 মানে 3, 3 by 2, 3 by 2 টা সামনে আনা যায় না? 3 by 2, বুঝছি না বুঝি নাই?
এইটা তো উপরে 1, 3 ইন্টু 1 কত হচ্ছে? 3, 3 বাই 2, এটা তো পাওয়ার, পাওয়ারটা সামনে আনা যায় না? আচ্ছা, তারপর দেয়া আছে প্লাস, প্লাস বসাই, পাওয়ারটা সামনে আনি, 3 log 10 2 মাইনাস পাওয়ারটা সামনে আনি, 3 বাই 2 log 10 10। একটা জিনিস, log 10 10 মানে কত? 1 না?
Zero.
Log 10 10 মানে কত? 1। আচ্ছা, আমরা এই জায়গায় আরেকটা জিনিস করা যায় না, log 10 কমন নিয়ে নিই, log 10টা কমন নিয়ে নিই, নেওয়া যাইব? Log 10টা যদি আমি কমন নেই কি হইব? Log 10টা আমি কমন নিয়ে নিই, log 10 কমন নিব না 3 বাই 2 কমন নিব? Log 10 যদি কমন নেই একটা সমস্যা হইব, কি হইব? ইনটু ডিভাইড একটা কেচাল সৃষ্টি হইব। তো আমি 3 বাই 2 কমন নিয়ে নিই, 3 বাই 2 যদি কমন নেই কি হইব স্যার? 3 বাই 2। তাই এই জায়গায় কি হইব স্যার? এই জায়গায় 3 বাই 2 কমন নিয়ে নিছি, প্লাস এই জায়গায় 3টা কমন নিয়ে নিছি, বাই 2 কইটাকে আনছি, আনছি না, তাই ইনটু 2 দিই, যেহেতু ডিভাইড 2 দিছি ইনটু 2 দিই কাটা যাইব, এইটা বুঝছো নি?
Yes, sir.
Minus 3 by 2 নিছে কি, তাই এই জায়গায় কিছু নাই 1। এখন কইটা পারো স্যার, ইনো log 10 10 হয়ে গেছে, log 10 10 মানে 1 না স্যার? তো এই জায়গায় log 10 10 না বসে এই জায়গায় কি বসাইতে পারো, এইটাও log 10 10 তুমি মাইনাস করতে পারো, বুঝছো? আচ্ছা, এই জায়গায় কি করা যায়? Log 10 1.2, log 10 1.2 মানে কত স্যার? Log 10 1.2, এইটা তো অনেক লম্বা একটা পয়েন্ট, তো পয়েন্ট থাকলে সমস্যা না, তো পয়েন্ট এইটা আমরা সবাই পয়েন্ট সবাই তো এবার কি হতে হইব স্যার? 12 বাই 10 দিই, 12 বাই 10, এইটা তো 1.2 ফ্র্যাকশন, ফ্র্যাকশন দিয়ে তো কিছু করা যাইতো না, তো আমরা এটা কি দেই 1 বাই 2, 12 বাই 2। এখন 12 বাই 2 বসানোর পর এইটা কি আসে আমরা দেখি, 3 বাই 2, আর এই জায়গায় কি আসছে? Log 10 3 plus 2 log 10 2 minus 1 divided by এই জায়গায় log 10। এই জায়গায় এইটাকে আবার ভাঙ্গি, 3 4 12, 3 4 না বসে 2 স্কোয়ার, একটু আগে বলছি মনে আছে স্যার, প্রাইম নাম্বার। তো আর নিচে কি বসানো যায় স্যার? নিচে আর কিছু বসাইলাম না, 10 জায়গা আছে, জায়গায় বসালাম কিসের জন্য? 10 10 কাটা যাবে। এখন আমরা এটা কি করি স্যার? 3 by 2 log 10 3 plus 2, উপরে যা আছে জায়গায়, minus 1 divided by log 10 3 into আছে প্লাস পাওয়ারটার সামনে আসবে 2 log 10 2 divide minus হইব log 10 10। তো log 10 10 মানে 1 না স্যার? আচ্ছা, এখন এটা কি করা যায় স্যার? 3 by 2, উপরে যা আছে জায়গায় রাখি, log 10 3 plus 2 log 10 2 minus 1 divided by এইটা যা আছে তা বসে log 10 10 plus 2 log 10 2 minus 1। এইটা আর এইটা সেম না? এই দুইটা সেম না? সেম থাকলে কাটিয়া কত হইব? শুধু থাকবো 3 by 2। বুঝছেন না, বুঝছেন না স্যার?